আজকের সব মজার আয়োজন। এখানে আছে হচ্ছে রুই মাছের ভুনা। আমি এভাবে রুই মাছের ভুনা খেতে খুবই পছন্দ করি, এর জন্য আম্মু আমার জন্য এভাবে রুই মাছের ভুনা করে। তারপরে আছে হচ্ছে ডিম ভাজা, এটা বেশি করে পেঁয়াজ পাতা দিয়ে শুকনো মরিচ দিয়ে ভাজা ডিম। তারপরে এদিকে আছে হচ্ছে চিংড়ির কাবাব, এটা খেতেও আমার কাছে খুব ভালো লাগে। তো আমি প্রথমেই ডিম ভাজাটা দিয়ে একটু খাবো। ফিশ বলটা একটু দেখাচ্ছি ভেঙে, এই যে খুব মজা হয় খেতে। এদিকে আছে রুই মাছটা, রুই মাছটাও খুব ফ্রেশ, একদম ফ্রেশ। তো আজকে রিজিক এই, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আল্লাহ হাফেজ।